জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ১৩ই কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ৩১শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, শুক্রবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৪৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৪টা ৫৭ মিনিটে। দশমী স্থায়ী থাকছে রাত্রি ৩টে ৫৫ মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র দুপুর ২টো ৪৮ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দুপুর ২টো ৪৮ মিনিট পর বিংশোত্তরী রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ রাত্রি ১২টা ১৯ মিনিট পর, উত্তরেও নিষেধ রাত্রি ৩টে ৫৫ মিনিট পর পশ্চিমে নিষেধ। শুভকর্ম সাতবক্ষণ, নামকরণ, মুখ্য অন্নপ্রাশন, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পূর্ণাহ গ্রহ পূজা, শান্তি সস্তয়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দুপুর ২টা ৪৮ মিনিট মধ্যে নিষ্ক্রমণ, নৌকা চালন, নৌকা যাত্রা, দুপুর ২টো ৪৮ মিনিট পর বৃক্ষাদিরোপণ। এই দিন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর তিরোধান দিবস, ৩১শে অক্টোবর ১৯৪৮ খ্রিস্টাব্দ। এই দিন শহীদ স্মরণ ৩১শে অক্টোবর। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খাওয়া উচিত নয়। শুক্রবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।